তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি।
কি সমস্যা?
ভাই চলেন, আজান দিয়েছে, এসব গুনাহ কাজ না করে নামাজটা পড়ে আসি। ভাই এতে করে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবে।
আল্লাহ, ওই দেখ মোল্লা কি কয়। আচ্ছা ভাই, আপনি আল্লাহকে দেখান, তারপর না হয় আমি নামাজ পড়বো।
নাউজুবিল্লাহ, আপনি এইসব কি বলতেছেন? আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হবেন, এতে করে আপনার নাস্তিকের কাতারে পড়ে যাবেন, জাহান্নামের আগুনে পড়তে হবে আপনাদের। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছে তার ইবাদত করার জন্য। আমরা ইবাদত না করে এসব খারাপ কাজ করলে জাহান্নামে আগুনে জ্বলতে হবে।
ওই বেটা, কি হয়েছে, সমস্যা কি? অনেকক্ষণ ধরে শুনতেছি তোর বক বক শুনতেছি, সমস্যা কি তোর? তুই জ্ঞান দিস কেন?
কি সমস্যা ভাই, মারামারি করতেছেন কেন আপনারা?
ভাই দেখেন, উনি অনেকক্ষণ ধরে আমাদেরকে জ্ঞান দিচ্ছে, আমাদের সাথে বক বক করছে। উনি বলতেছে আল্লাহ তাআলা নাকি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছে তার ইবাদতের জন্য, তার ইবাদত না করলে নাকি আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
ভাই ঘটনাটা আমি বুঝতে পারছি। ভাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, তাহলে শোনেন, উনি যে আমাকে বলছে আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হবে, আল্লাহ কোথায়? আপনি আমাকে আল্লাহ দেখান তো।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, উনি আমাকে আরেকটা কথা বলছেন, উনি যে বললেন আমাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবে, তাহলে জিনকে কিভাবে আগুনে পোড়াবে? কারণ জিনও তো আগুনের তৈরি, আগুন দিয়ে কি আগুন পোড়ানো যায়?
আচ্ছা এবার তাহলে শোনেন, আপনি একটু এদিকে আসেন।
ওই মিয়া, প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর না দিয়ে গায়ে হাত তোলেন কেন?
আপনার প্রশ্নের উত্তর দিতেছি, আপনি একটু হাতটা নামান। আচ্ছা ভাই, আমি যে আপনাকে মারছি, আপনি কি ব্যথা পাইছেন?
অবশ্যই ব্যথা পাইছি।
আচ্ছা, আপনি যে ব্যথা পাইছেন আমাকে দেখান তো।
ওই মিয়া, ব্যথা কি দেখানোর জিনিস নাকি? ব্যথা তো অনুভব করা যায়।
হ্যাঁ, আপনি যেমন আপনার ব্যথাকে দেখাতে পারছেন না, অনুভব করছেন, ঠিক তেমনি আল্লাহ পাককে দেখা যায় না, তাকে অনুভব করতে হয়। আচ্ছা, আপনি একটা কথা বলছেন যে আগুন দিয়ে কীভাবে আগুনকে পোড়ানো যায়। আমি তো মাটির তৈরি, আপনি তো মাটির তৈরি। মাটি দিয়ে মাটিকে আঘাত করলে যদি ব্যথা অনুভব করা যায়, তাহলে আগুন দিয়ে আগুনকে পোড়ানো যাবে না কেন?
ভাই ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদেরকে ক্ষমা করে দেন ভাই।
ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। ক্ষমা করার মালিক তো আল্লাহ। চলুন আমরা নামাজ পড়তে যাই।